সবুজ শাকসবজি, ছোট মাছ, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আর এই কথাটা এখনকার বাচ্চারা মানতেই চায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। অফ ক্যামেরাতে দুপুরে রান্নার সব কিছু রেডি করে নিয়েছি, আর আজকে আমি আপনাদের সঙ্গে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। ছোট মাছে যে প্রচুর ভিটামিন থাকে সেই কথাটা আমরা সকলেই জানি, তবে এখনকার বাচ্চারা মাংস ছাড়া কোনো কিছুই কিন্তু খেতে চায় না। আজকে আমি যেভাবে ছোট মাছ রান্না করেছি, আপনি যদি এভাবে আপনার বাসায় তৈরি করেন তাহলে দেখবেন ছোট থেকে বৃদ্ধ সকলেই একদম প্লেট চেটেপুটে খেয়ে নেবে। ভিডিওটা পুরো দেখতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়ে দেখে নেবেন। আগে থেকে কেটে ধুয়ে এই ছোট মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন পাটায় খুব ভালো করে বেটে নিচ্ছি। পাটায় বেটে নেওয়ার কারণে এখানে কিন্তু কোনো ধরনের কাটার টেনশন থাকবে না, যার কারণে ছোট থেকে বয়স্ক সকলেই খুব মজা করে খেতে পারবে। এই যে আমি মাছগুলো বেটে নিয়েছি, দেখেন একটুও কিন্তু কাটা নেই। কাটা থাকলে আমি এভাবে হাত দিয়ে ধরতে পারতাম না। মাছগুলোকে রেডি করে রেখে বাকি যে রান্নাগুলো করব সেই রান্নাটাই করে নিচ্ছি। কিছু শাপলা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলোই আজকে একটা ডিম দিয়ে ভেজে নিচ্ছি। শাপলা আমার কাছে ডিম দিয়ে ভাজি করলে খেতে খুব ভালো লাগে। আজকে দুপুরে রান্না করতে এসে মহা একটা বিপদে পড়ে গিয়েছি। রান্না করতে এসে দেখি রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে। চারিদিকে কিন্তু গ্যাসের এত সংকট, সবাই যে মুহূর্তে নতুন সব কিছু কেনার জন্য ছোটাছুটি করছে, ঠিক সেই মুহূর্তেই আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেল। কি আর করার, অন্য একটা গ্যাসে ভাতটা বসিয়ে এখন চলে এসেছি ছোট মাছের কোপ্তাটা রেডি করব তার জন্য। আমি প্রথমেই এখানে আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিয়েছি। আর এটা যে কি মাছ আপনারা কিন্তু সকলেই চেনেন। এই মাছটা খেতে অনেক মজা, তবে কাটাটা কিন্তু অনেক কষ্ট দেয়। আমার নিজেরও কিন্তু কাটা খুব ভয় লাগে, যার কারণে আমি ছোট মাছ এভাবে করেই রান্না করি। এটা খেতে খুব মজা হয়, একদম চোখ বন্ধ করে খাওয়া যায়। আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপরে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া এবং রাঁধুনি যে মাছের মশলা থাকে সেখান থেকেও এক চামচ দিয়েছি। দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন অনেকটা কাবাবের মতো দেখা যাচ্ছে। এভাবে করে এখন ভেজে নিচ্ছি। আসলে এই মুহূর্তটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন সবাইকে বলবো, আমার ভিডিও দেখে যদি কোনো একটা অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একে একে করে আমি সব মাছের কোপ্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এই তো ফাইনালি এরকম একটা কালার হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে নামিয়ে রেখে দিব। বড় বড় অনেক মাছের কোপ্তাই কিন্তু খাওয়া হয়েছে, তবে যারা এখনও ছোট মাছের কোপ্তা খাননি তারা কিন্তু এভাবে করে খেয়ে নিতে পারেন, অনেক মজা হয়। আলু যে আমি সবসময় বলি আমার বাসায় একটা জাতীয় খাবার, তার প্রমাণ দেখেন। এখানে আমি মাছ রান্না করছি, সেখানেও কিন্তু মাছের সাইজ অনুযায়ী আলু কেটে নিয়েছি, সেগুলোকে একটু ভেজে নিলাম। আর এখন এগুলো একসঙ্গে করেই আমি রান্নাটা করে নেব। আসলে খুব সহজ একটা রান্না, অন্যান্য রান্না আমরা যেভাবে করি সেরকমই। আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা ছোট মাছের কোপ্তা এবং আলুগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে সুন্দর করে কষিয়ে নেব। তরকারি যতটা কষাবেন ততটাই কিন্তু মজা হয়।
আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু অলরেডি খাওয়া দাওয়া সব শেষ, তবে এখন দেখেও খুব লোভ হচ্ছে। কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। আর আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করেছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু ম্যাগি মশলাটা ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপর। আর ফাইনালি রান্নাটা একদম কমপ্লিট। উপর দিয়ে কিছু ফ্রেশ ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। এখন খাবারের জন্য রেডি। সত্যি বলতে একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, আর এই সেই ভিডিওটা যখন একদমই কোনো লাইক কমেন্ট কোনো কিছু হয় না, খুব মন খারাপ হয়। তারপরেও কিছুই করার নেই, ছোট্ট এই পথ চলা শুরু যেহেতু করেছি, একটু একটু করেই চলতে থাকি। আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন পরিবেশনের পালা। কার কার দেখে লোভ হচ্ছে আমাকে কিন্তু ছোট্ট একটা কমেন্টস করে জানাতে পারেন। এই তো ফাইনাল লুকটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। সত্যি এত মজা হয়েছিল, আর দেখতেও যে লোভনীয়, কেউ মনেই করতে পারবে না যে এটা ছোট মাছ। ছোট মাছ দেখলেই কিন্তু অনেকে ভয় পায়। তাদের সামনে যখন আপনি এই প্লেটটা রাখবেন, তারা বুঝতেই পারবে না যে এখানে কি আছে। খাওয়া দাওয়া শেষ করার পরে কিন্তু তারা বুঝতে পারবে যে এটা ছোট মাছ খেয়েছে। যাই হোক, গল্প করতে করতে একদমই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।